হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকের Cut off মামলায় এই মুহূর্তে পর্ষদের ব্যাপক বড় জয়। 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে Cut off মামলায় এই মুহূর্তের বড় নির্দেশ, হেরে গেলেন মামলার পিটিশনাররা। 2016 সালের নিয়োগ থেকে নতুন করে আর কোনো নিয়োগ হবে কিনা সেটা নিয়ে সবথেকে বড় নির্দেশ দিলেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। তো প্রাথমিকের নতুন একটি Cut off মামলায় তাৎপর্যপূর্ণ নজিরবিহীন নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। সেই মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। বিচারপতি কি কি মন্তব্য করেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, পিটিশনাররা কি কি দাবি জানিয়েছে, পর্ষদ কি কি তার পয়েন্ট তুলে ধরেছে, বিস্তারিত Cut off মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেখানোর অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত ডিটেলসটা আমরা জেনে নিই। Cut off মামলায় পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন বিয়াঙ্কা ভট্টাচার্য, অন্যদিকে পর্ষদ হয়ে কথা বলছিলেন সুবীর সান্যাল মহাশয়। শুনানির একদম প্রথমেই বিয়াঙ্কা ভট্টাচার্য তিনি বলেন, my lord, আমার ক্যান্ডিডেট 2014 সালের প্রাথমিক টেট পাস করে এবং 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করে এবং সাবসিকুয়েন্টলি ভাবে 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসেও অংশগ্রহণ করে। বিচারপতি তখন বলেন যে সাবসিকুয়েন্টলি you R qualified, অর্থাৎ পরবর্তীতে আপনি দেখেন যে আপনি টেট কোয়ালিফাই করেছেন। নো my lord, যখন রেজাল্ট ডিক্লেয়ার হয় তখনই আমরা পাস করেছিলাম। বিচারপতি বলেন 2014 সালে টেট পাস করার পর আপনার সঙ্গে কোনো কমিউনিকেট করা হয়নি পর্ষদের তরফ থেকে? পিটিশনারের লয়ার বলেন পর্ষদ 2022 সালে তারা প্যানেল প্রকাশ করে। বিচারপতি তখন বলেন যে আমি সমস্ত স্টোরিটা জানি। বিচারপতি আবারও একই প্রশ্ন করেন যে যখন 2014 সালে টেট রেজাল্ট প্রকাশ হয় তখন আপনারা টেট পাস করেনি, সাবসিকুয়েন্টলি ভাবে পরবর্তীতে প্রশ্নবল মামলা আপনারা 6 নম্বর পেয়ে টেট পাস করেছেন। নো my lord, আমরা প্রথম থেকেই টেট পাস করেছিলাম। তো পিটিশনার লয়ার বলেন যে 2016 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে এবং 2022 সালে দুটি রিক্রুটমেন্ট প্রসেসেই একই ঘটনা ঘটেছে। সেখানে দেখা যাচ্ছে যে আমার ক্যান্ডিডেটের যে টোটাল মার্কস, টোটাল স্কোর রয়েছে তার থেকে লোয়েস্ট স্কোরের ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে, অথচ আমার পিটিশনাররা তারা চাকরি পায়নি, তাদের চাকরি দেওয়া হয়নি। আমি জানি না আমার ইন্টারভিউ মার্কস বা অ্যাপটিটিউড টেস্ট মার্কস কত পেয়েছিলাম সেটা জানায়নি পর্ষদ। এরপর পিটিশনাররা কত মার্কস পেয়েছে, স্কোর পয়েন্ট কত সেটা জানার জন্য একটা পেজে নিয়ে যান পিটিশনারের লয়ার। বিচারপতি বলেন আপনি 2014 সালে টেট পাস করেছেন। Yes my lord. যখন 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে রেজাল্ট বেরোয় পাস করতে পারেননি। Yes my lord. 2016 এবং 2020 কোনো প্যানেলেই আমরা এমপ্যানেল হতে পারিনি। তো বিচারপতি তখন প্রশ্ন করেন যে আপনি যখন 2016 রিক্রুটমেন্ট প্রসেসে আপনি এমপ্যানেল হলেন না, তখন আপনি কেন তখন চ্যালেঞ্জ করলেন না? পিটিশনারের লয়ার বলেন because, তার কারণ হচ্ছে 2022 সালে এসে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা প্যানেল পাবলিশ করে। বিচারপতি তখন প্রশ্ন করেন 2022 সালে এসে প্যানেল পাবলিশড হওয়ার অকেশনটা কি রয়েছে, কি কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই সময় এসে প্যানেল পাবলিশ করলো, কোন ব্যাকগ্রাউন্ডে সেটা পাবলিশ করা হয়েছিল। পর্ষদের লয়ার বলেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশে, এই কোর্টের নির্দেশেই সেই প্যানেল পাবলিশ হয়েছিল। বিচারপতি এরপর প্রশ্ন করেন, আপনার টেটের মার্কস কোথায়, কোথায় আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন? তো প্রিয়াঙ্কা ভট্টাচার্য তিনি বলেন যে আমরা যেভাবে ক্যালকুলেশন করেছি যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টেট কে কত পেয়েছে তার রেসপেক্টে আমরা সেটাকে ক্যালকুলেশন করে তার চার্ট শো করেছি। আমার total score point 20.23 B.Ed with B.Ed সহ, অর্থাৎ ট্রেনিং কোয়ালিফিকেশান নিয়ে 20.23 কোয়ালিফিকেশান টোটাল স্কোর পয়েন্ট তার রয়েছে। তো বিচারপতি প্রশ্ন করেন, বিএড তো কোয়ালিফাইড নয়, বিএড তো তারা রেলেভেন্ট কোয়ালিফিকেশন নয় এই মুহূর্তে। পিটিশনের লয়ার বলেন যে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে তখন নন ট্রেন অ্যালাউ ছিল, কিন্তু 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসে বিএড অ্যালাউ ছিল। বিচারপতি তখন বলেন, অ্যাট the time, এই সময় এসে দাঁড়িয়ে আপনার যদি training qualification, valid training qualification না থাকে তাহলে আপনি এলিজিবল নন। My lord, আমি 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস এবং 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসের ভ্যাকেন্সি সেইটা নিয়ে চ্যালেঞ্জ করেছি। যদি কম মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা তাদের চাকরি দেওয়া হয় তাহলে আমার ক্যান্ডিডেট বেশি মার্কস পাওয়া সত্ত্বেও তাদেরকে চাকরি দেওয়া হবে না কেন? এটা তিনি উত্থাপন করেন। আপনারা তো ডিলে করেছেন কেন এই মামলা করতে? 2016 রিক্রুটমেন্ট প্রসেসে আপনি সেটা প্যানেল বা তার সমস্ত ডিটেলস হয়ে যাওয়ার পর আপনি এত দেরি করে কেন এলেন, সেটার আপনার ব্যাকগ্রাউন্ড কী রয়েছে বা তার সাপেক্ষে আপনি কী যুক্তি দেখাবেন? পিটিশনের লয়ার বলেন যে আমাদের কাছে টেট পাস সার্টিফিকেট নেই। তো বিচারপতি তখন বলেন যে টেট পাস সার্টিফিকেট নেই মানে কেন নেই? তোমরা টেট পাস করেছো, টেট পাস সার্টিফিকেট নেই কেন? আমি রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছি সেটা আপনাকে শো করছি, টেট কোয়ালিফাই করেছি সেটা আপনি ডকুমেন্টস শো করছি, কিন্তু সার্টিফিকেট ইস্যু করেনি পর্ষদ। এরপর পর্ষদের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয়কে প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন, মিস্টার সান্যাল আপনি এটা কিভাবে এক্সপ্লেন করবেন, বিস্তারিত এক্সপ্লেন করুন। সুবীর সান্যাল মহাশয় তিনি বলেন যে এই পিটিশনাররা তারা যে এলিজিবল বা তারা যে ডিপ্রাইভ হয়েছেন সেই বিষয়টা তো পর্ষদের কাছে একটা কমপ্লেন জানানো উচিত ছিল যদি তারা এলিজিবল হয়। তো এতদিন ধরে সেরকম কোনো কমপ্লেন আমরা পাইনি বা করেনি। তো সুবীর সান্যাল মহাশয় তিনি আরও বলেন যে এই পিটিশনাররা 2014 সালের টেট পাস করে প্রথমেই, তারপর তারা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা তাদের কোয়ালিফিকেশান দেখাচ্ছে, ট্রেনিং কোয়ালিফিকেশান দেখাচ্ছে বিএড। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে বিএড আর রেলেভেন্ট কোয়ালিফিকেশান নয়। এবং সুবীর সান্যাল মহাশয় তিনি আরও একটি পয়েন্ট তুলে ধরেন যে যেহেতু এরা বিএড ট্রেনিং কোয়ালিফিকেশান দেখাচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্টের এসএলপি সেখানে নির্দিষ্ট করে অর্ডার রয়েছে যে কোনো রকমভাবে যারা ওই 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছিল, যারা প্যানেলে ইনক্লুডেড ছিলেন, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু পরবর্তীতে আলী হোসেন মন্ডলের যে মামলা ছিল, অর্থাৎ 3929 মামলা ছিল, সেই মামলায় কোনো রকমভাবে বিএড ক্যান্ডিডেট সেখানে রিক্রুটেড হননি বা চাকরি পাননি, তাদেরকে কোনো রকমভাবে অ্যালাউ করা হয়নি। তো সেক্ষেত্রে এই পিটিশনার তিনিও তখন অ্যালাউ হননি বা প্যানেলভুক্ত হননি, তার ফলে তিনিও সেই অর্ডারের আওতায় এসে যাচ্ছেন। সেই অর্ডারটি এনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে, অর্থাৎ তাকেও কোনো রকমভাবে এই মুহূর্তে গ্রান্ট করা সম্ভব নয়, গ্রান্ট করা যাবেই না। My lord, আমরা জানতে পেরেছি 2022 সালের এসে তার আগে আমরা কিছুই জানতে পারিনি, তারপরেই আমরা মামলার দিকে এগিয়েছি। তো বিচারপতি সব থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন যে অ্যাজ অফ ডে, আজকের দিনে দাঁড়িয়ে আপনার কি ট্রেনিং কোয়ালিফিকেশন রয়েছে? নো my lord, আজকের দিনে দাঁড়িয়ে কোনো কোয়ালিফিকেশন নেই, বিএড কোয়ালিফিকেশন যেহেতু ইনভ্যালিড এবং ডিএলএড কোয়ালিফিকেশন নেই, সুতরাং কোনো রকমভাবে ট্রেনিং কোয়ালিফিকেশন এই মামলার পিটিশনারদের একদমই নেই। তো এরপর সুবীর সান্যাল মহাশয় তিনি বিএড ভার্সেস ডিএলএড এর মামলার প্রসঙ্গ টেনে আনেন, অর্থাৎ বিএডরা যে এই মুহূর্তে এলিজিবল নয়, বিএডদেরকে সম্পূর্ণভাবে কোয়াস্ট করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে প্রাথমিক থেকে, সেই মামলার রেফারেন্স টেনে নিয়ে আসেন এবং তিনি বলেন যে যেহেতু বিএডরা তার আগে যারা রিক্রুটেড হয়ে গেছেন, যে ডেটে জাজমেন্ট এসেছিল বিএডদেরকে নন এলিজিবল করে দেওয়া হয়েছিল, সেই ডেটের পূর্বে যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন তাদের কোনো রকমভাবে অসুবিধা হবে না, কিন্তু তারপর থেকে কোনো রকমভাবে বিএড ক্যান্ডিডেট এলিজিবল নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একজন সিঙ্গেল ক্যান্ডিডেটকেও প্রাথমিকে নিয়োগ করা যাবে না বিএড কোয়ালিফিকেশন থেকে। তো পিটিশনার লয়ার বলেন যে ক্লারিফিকেশন যে বিষয়টা এসছে যে প্রসপেক্টিভ ইন নেচারের হবে নাকি রেট্রোস্পেক্টিভ ইন নেচারের হবে, সেই বিষয়টা 2024 সালে জাজমেন্ট এসছে, সুতরাং আমরা তার আগে সমস্ত বিষয়টা আমরা করে ফেলেছি, সুতরাং আমরা এলিজিবল। বিচারপতি বলেন 2016 রিক্রুটমেন্ট প্রসেস ইতিমধ্যেই এক্সপায়ার করে গেছে। দ্বিতীয়ত সেকেন্ডলি যে বিষয়টা যে 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে বিএড কোয়ালিফিকেশন আর রিকুইজিট কোয়ালিফিকেশন নয় এই মুহূর্তে দাঁড়িয়ে। তো পিটিশনের লয়ার তিনি বলেন যে 2022 সালের রিক্রুটমেন্ট প্রসেসে বিএড একটা ভ্যালিড ক্যান্ডিডেট, বিএড একটা ভ্যালিড ডিগ্রি। বিচারপতি তখন বলেন যে বিএড ডিগ্রি ভ্যালিড, যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের জন্য ভ্যালিড, আপনি তো চাকরি পাননি, তাহলে আপনার ডিগ্রিটা ভ্যালিড নয়। তো পিটিশনের লয়ার তিনি সুপ্রিম কোর্টের জাজমেন্টের 70 পেজে নিয়ে যান, মানে তার রিট পিটিশনের, এবং সেখানে দেখেন যে বিচারপতি যে এটা দেবেশ শর্মার মামলা, হ্যাঁ my lord এটা দেবেশ শর্মার মামলা, তো আপনি কোন বিষয়টা এখানে দেখাতে চাইছেন? তো বিচারপতি বলেন যে 11ই আগস্ট 2023 সাল সেই ডেটে জাজমেন্ট এসেছিল যে বিএড ক্যান্ডিডেটরা আর এলিজিবল নয়, সেই মুহূর্তে দাঁড়িয়ে যারা ইন সার্ভিস ছিল তাদেরটাই শুধুমাত্র এলিজিবল, তার পরবর্তীতে কোনো রকমভাবে এলিজিবল নয়। তো তখন পিটিশনের লয়ার বলেন my lord আমি বুঝতে পারছি, কিন্তু লোয়ার মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা তারা চাকরি করছে আর হায়ার মার্কস পাওয়া আমার ক্যান্ডিডেট আমরা চাকরি পাচ্ছি না, এই জায়গাতে তো আমার পয়েন্ট, এখানেই তো আমি এই জন্যই মামলাটা করা। তো পিটিশনের লয়ার তিনি একটা রিপোর্ট ফাইল করার আবেদন জানান, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ যাতে করে এই বিষয়ে একটা রিপোর্ট ফাইল করে তার জন্য তিনি প্রেয়ার জানান। তো বিচারপতি হাসেন এবং পর্ষদের লয়ারও হাসেন, বলে তাদের বক্তব্য হচ্ছে যে সমস্ত বিষয়টা ক্লিয়ার, এখানে রিপোর্ট ফাইল করার মতো কিছু নেই। আপনারা আরটিআই করেছিলেন? ইয়েস my lord, তিনি আরটিআই করেছেন 15ই এপ্রিল 2024 তারিখ। তো আরটিআই রিপ্লাই কপিটা বিচারপতিকে তিনি দেখান এবং বিচারপতি সেটা দেখে তারপর পর্ষদকে তিনি দেন এবং পর্ষদ বলেন যে my lord এই বিষয়টা একটা প্রজেক্টের বিষয়। তো পর্ষদের লয়ার বলেন যে my lord এরা রিট পিটিশন ফাইল করেছে অনেকটা আগে, আরটিআই আর রিপ্লাই পেয়েছে তারপরে, কিভাবে এই রিট পিটিশন মেনটেনেবিলিটি রক্ষা পাবে? তো বিচারপতি বলেন আপনি আরেকটি নতুন রিট পিটিশন করতে পারেন। তো পিটিশনের লয়ার তিনি আবার প্রেয়ার জানান my lord যাতে করে একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট পর্ষদ প্রোভাইড করে, তার জন্য একটু প্রেয়ার জানাচ্ছি। তো বিচারপতি বলেন can not, আমি এটা পারবো না, কেননা কোনো অবস্থাতে এই বিষয়গুলো মেনটেনেবিলিটির মধ্যে পড়ছে না এবং রিকুইজিট কোয়ালিফিকেশানও নেই। তো এরপর বিচারপতি অর্ডার লেখা শুরু করেন এবং পিটিশনারদের তাদের বক্তব্য কী কী রয়েছে সেগুলো তুলে ধরেন এবং পর্ষদ কী কী সাবমিশন করেছে সে বিষয়গুলো তুলে ধরেন এবং রিট পিটিশন ফাইল করতে গিয়ে বেশ কিছু ভুল ত্রুটি তিনি করেছেন এবং সেই সময় বিচারপতি তাকে বলেন যে আপনি একজন জুনিয়র লয়ার, আপনাকে এখানে কনসার্ন হওয়া উচিত ছিল, আরও সচেতনভাবে রিট পিটিশন ফাইল করতে হবে, এই বিভিন্ন ধরনের বক্তব্য তিনি রেখেছেন। তো পিটিশনাররা শেষ পর্যন্ত এসে তিনি একটি আসল সত্য প্রকাশ করলেন। তিনি বললেন যে my lord, আমরা 6 মার্কস পেয়ে টেট পাস করেছি। এই কথা বলার পর বিচারপতি তখন তিনি আরও মানে রেগে যান, রেগে ঠিক যাননি, তিনি বলেন যে আমরা এখানে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছি, আমরা জানি বিষয়গুলো। ফলে এই মামলার ফাইনাল জাজমেন্টে তিনি কোনো রকমভাবে পিটিশনারকে গ্রান্ট করলেন না। এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে 2016 রিক্রুটমেন্ট প্রসেস থেকে তিনি আর নিয়োগ করার কোনো নির্দেশ তিনি দিলেন না। ফলে এই মামলার রিট পিটিশন সম্পূর্ণভাবে তিনি খারিজ করে দিলেন, এই Cut off মামলা সম্পূর্ণভাবে খারিজ করে দিলেন, কোনো রকমভাবে তিনি আর অ্যালাউ করলেন না। এভাবেই সমস্ত শুনানি প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। তো আপাততভাবে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।